নমস্কার দর্শক এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর এই মুহূর্তে সক্রিয় রয়েছে মৌসুমি অক্ষরেখা এবং ঘূর্ণাবর্ত যার ফলে কলকাতা সহ গাঙ্গীয় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে আজ ও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন বুধবার তারিখ নাগাদ বিশেষ করে দক্ষিণবঙ্গের কলকাতা হাওড়া হুগলি এই জায়গাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে কলকাতা বসবস নিউ টাউন এদিকে বারুইপুর বিষ্ণুপুর এর পাশাপাশি পানিহাটি ব্যারাকপুর চন্দননগর এই বেলটিতে কিন্তু সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘণ্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাছরও বাতাস বইতে পারে এই জায়গাগুলিতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর এর পাশাপাশি আমতা জঙ্গলপাড়া মাসা সিঙুর জগৎবল্লভপুর দাসগড়া আরামবাগ পাবা, ঘাটাল দিকে খানাকুল এই জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে এদিকে বাগনান কোলাঘাট পাঁচকুড়া বালিচক পিংলা তমলুক ময়না সবং মহিষাদল এখানে সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এদিকে মেদিনীপুর খড়গপুর বেলি ঝাড়গ্রাম এর পাশাপাশি এদিকে কেশরী বেলদা নয়াগ্রাম এখানেও বজ্রবিদ্যুৎসব হালকা দিকে ভারী বৃষ্টি হতে পারে তবে দেখুন এদিকে দীঘা মন্দারমণি কাথি এগরা এদিকে বাসকুল খেজুরি এই জায়গাগুলিতে সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাজনও বাতাস বইতে পারে বালিয়াপোল জলেশ্বর বাতাগাঁও মোহনপুর এদিকে দাতন এখানে সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে দেখুন নামখানা প্রেশারগঞ্জ হলদিবাড়ি গোসাবা জয়নগোল মাজিলপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন দিকে ভেতরের এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে জঙ্গলপাড়া মাছা ছিঙ্গুর জগতবল্লভপুর দাসগড়া আরামবাগ পাবা খানাকুল এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে কাঁচরাপাড়া নগরুখরা চাকদা রানাঘাট পান্ডুয়া এই কটি জায়গায় সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বগুলা শান্তিপুর কৃষ্ণনগর চাপরা মুরাগাছা পাটুলি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বৃষ্টি হতে পারে তবে এদিকে দেখুন ঘুষ করা মঙ্গলকোট ভাতার মন্তেশ্বর পাটুলি কাটোয়া কেতুগ্রাম নানুর এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বৃষ্টি হতে পারে এর পাশাপাশি পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন আসানসোল এদিকে বীরভূমের সিউরি এদিকে রামপুরহাট দুমকা আমরাপাড়া এখানে কিন্তু মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দমকল বহরামপুর আজিমগঞ্জ জঙ্গিপুর এখানে হালকা দিকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে ধুলিয়ান আমরাপাড়ার রামপুরহাট এখানেও বজ্রবিদ্য হালকা দিকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দেখুন এদিকে পুরুলিয়া পুরুলিয়া বলরামপুর হুরা এদিকে বাঁকুড়া খাতরা এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যস হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে কলকাতাতে কিন্তু ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টি পাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে কিন্তু কলকাতাতে কিন্তু বৃষ্টি পরিমাণ কমে যাবে তবে বিশেষ করে পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার হলদিবাড়ি গঙ্গাসাগর এখানে কিন্তু হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে বিশেষ করে দেখুন ভেতরের এই জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বালিচক খড়গপুর ঝাড়গ্রাম চাকুলিয়া গোপীবল্লভপুর গোলতোর চন্দ্রকোনা এই কয়টি জায়গায় সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি বর্ধমান দুর্গাপুর বাঁকুড়া পুরুলিয়া এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে নদীয়ায় তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই কিন্তু বনগাঁ হাবড়া চন্দননগর চাকদা খরদা এখানে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বুধবার তিরিশ তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুরে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা শিলিগুড়ি ধূপগুড়ি এই জায়গাগুলিতে সহ হালকা থেকে ভারী বৃষ্টি বৃষ্টি হতে পারে যদি পরবর্তী সময় দেখি তাদের দুপুরের দিকে যদি দেখি তাদের শিলিগুড়ি দার্জিলিং এদিকে দেখুন কিষানগঞ্জ করণদিঘি এর পাশাপাশি বালুরঘাট মালদা রাজমহল এই এলাকাগুলিতে সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাদের রাতের দিকেও বৃষ্টির পরিমাণ কমে যাবে শিলিগুড়িতে হালকা দিকে মাদারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার তিরিশ তারিখ বাংলাদেশের ক্ষেত্রে উপকূলবর্তী এলাকা খুলনা বরিশাল কলাপাড়া চিটাগঞ্জ কুমিল্লা ঢাকা মেহেরপুর এখানে বজ্রবিদ্যুৎসব হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে উপকূলবর্তী এলাকা দেখুন বিশেষ করে শ্যামনগর মঠবাড়ি কলাপাড়া পিরোজপুর বরিশাল খুলনা সাতকেরা লালমোহন এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং ঘণ্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাছরও বাতাস বইতে পারে মোতিরহাট সেনবাগ ফরিদগঞ্জ কুমিল্লা ঢাকা ফরিদপুর মাদারীপুর লোহাগড়া যশোর শৈলগুপা এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে তুলনামূলকভাবে এদিকে পাবনা নাগেরপুর কাপাসিয়া লাখাই কিশোরগঞ্জ মদন সরিষাবাড়ি এর পাশাপাশি সিরাজগঞ্জ এদিকে শিগরা বগরা মহাদেবপুর রাজশাহী এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি রংপুর বিভাগের রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে সিলেট বিভাগে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে দেখুন বিশেষ করে এদিকে ফটিকচর উপজেলা এখানে এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ত্রিপুরার অমরপুর আগরতলা আমবাসা এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন পরবর্তী সময় রাতের দিকে বৃষ্টি পরিমাণ কমে যাবে তবে খুলনা বরিশাল কলাপাড়া চিটাগ মহেশখালী এর পাশাপাশি সিলেট ময়মনসিংহ রংপুর এই সমস্ত বিভাগগুলিতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার একত্রিশ তারিখ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখুন বিশেষ করে দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর মাজিলপুর গোসাবা বারৈপুর হলদিয়া নামখানা প্রেসারগঞ্জ এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে বর্ডার লাগোয়া এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদুরিয়া স্বরূপনগর হাবরা নগরুখরা এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি কলকাতা নিউটাউন পানিয়াটি ব্যারাকপুর চন্দননগর কাস্টাপাড়া সিঙুর মাসার জঙ্গলপাড়া এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি এদিকে বজ বাগনান কোলাঘাট তমলুক শ্যামপুর এর পাশাপাশি এদিকে মহিষাদল এর পাশাপাশি ভগবানপুর বাসকুল হলদিয়া এখানেও কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পিংলা বেলি সবং বালিচক কোলাঘাট এখানে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদ বাকি এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে বিশেষ করে দেখুন উপরের জেলাগুলিতে বজ্রবিদুৎস হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বর্ধমান মুর্শিদাবাদ বীরভূম এর পাশাপাশি পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন আমাদের বেলডাঙ্গা করিমপুর দমকল বড়রামপুর আজিমগঞ্জ জঙ্গিপুর দুলিয়ান আমরাপাড়া এখানে কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে এদিকে শিউরি চিত্তরঞ্জন আসানসোল দুর্গাপুর বোলপুর ঘুষকরা এখানেও বজ্র বিদ্যুৎসব হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দেখুন এদিকে পুরুলিয়া রঘুনাথপুর হুরা বলরামপুর বাঁকুড়া সোনামুখী বিষ্ণুপুর এই জায়গাগুলিতে বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দেখুন এদিকে বিশেষ করে পশ্চিমের এই জেলাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো যদি দুপুরের দিকে দেখি তাদের দুপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে বিশেষ করে কলকাতা উত্তর চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর হাওড়া হুগলি নদিয়া দক্ষিণ চব্বিশ পরগনা এই এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে বিশেষ করে কলকাতা খর্ধা চন্দ্রনগর হাবড়া বনগাঁ চাকদা পান্ডুয়া শান্তিপুর কৃষ্ণনগর এই বেল্টিতে কিন্তু সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দেখুন এদিকে বর্ধ বর্তমান কোতুলপুর আরামবাগ বিষ্ণুপুর সোনামুখী বাঁকুড়া দুর্গাপুর বোলপুর ঘুষকরা কাটোয়া সিউড়ি চিত্তরঞ্জন আসানসোল এই জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে বিশেষ করে দেখুন বর্ডার লাগোয়া এই জেলাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে স্বরূপনগর হাবড়া নগরুখড়া বনগাঁ এর পাশাপাশি বগুলা রানাঘাট চাকদা এই বিল্ডিতে কিন্তু সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে বাকি সমস্ত এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে এদিকে দেখুন গভীর পুর ঝাড়গ্রাম খড়গপুর বালিচক কোলাঘাট তমলুক বেলদা হলদিয়া এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি উপকূলবর্তী এলাকা দেখুন এদিকে বাতাগাঁও মোহনপুর এগরা দাতন জলেশ্বর বালিয়াপোল এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এদিকে বাসকুল হলদিয়া মহিষাদল ভগবানপুর ডায়মন্ড হাবড়া শ্যামপুর কুলপি জয়নগর মাজিলপুর বারৈপুর বিষ্ণুপুর কেওয়াতলা এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি গোসা বা ঝাড়খালী কুমিরমারি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে বিশেষ করে দেখুন এদিকে উপরের জেলাগুলিতে সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে জঙ্গিপুর রামপুরহাট আজিমগঞ্জ বহরমপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বিশেষ করে রাতের দিকে যদি দেখি তাহলে রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে তবে উপরের জেলা মুর্শিদাবাদ এদিকে দুমকা নলহাটি এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি সমস্ত জেলার আকাশ কিন্তু পরিষ্কারই থাকবে বৃহস্পতিবার একত্রিশ তারিখ বিশেষ করে স্থলভাগে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং এই ঘূর্ণাবর্তের কারণে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর এই তিনটি জেলাতে ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে মালদা পর্ষা রাজমহল এর পাশাপাশি দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট গঙ্গারামপুর রায়গঞ্জ হরিচন্দ্রপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি করণদিগি কিষানগঞ্জ ইসলামপুর এখানেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে বিশেষ করে দেখুন এদিকে কোচবিহার আলিপুরদুয়ার দিনহাটা শিলিগুড়ি দার্জিলিং এই এলাকাগুলিতে হালকা থেকে সম্ভাবনা রয়েছে তবে যদি পরবর্তী পরবর্তী সময় সময় দেখি বিশেষ তাদের করে কোচবিহার দিনহাটা এই এলাকাগুলিতে সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোচবিহার আলিপুরদুয়ার শ্রীরামপুর ধূপগুড়ি এখানে সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি জলপাইগুড়ি শিলিগুড়ি অডলাবাড়ি নকশালবাড়ি এখানে সহ হালকা দিকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে ইসলামপুর কিষানগঞ্জ করণ এদিকে মেনাপুর রায়গঞ্জ হরিশ্চন্দ্রপুর গঙ্গারামপুর বালুরঘাট এদিকে মালদা পর্ষা রাজমহল এই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে যদি এলাকাগুলিতে রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে বিশেষ করে কিষানগঞ্জ ইসলামপুর করণদিঘি এই তিনটি জায়গায় সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে এদিকে নকশালবাড়ি শিলিগুড়ি জলপাইগুড়ি ধূপগুড়ি এদিকে আলিপুরদুয়ার শ্রীরামপুর কোচবিহার এর পাশাপাশি দিনহাটা শীতলকুচি এখানে সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে বৃহস্পতিবার একত্রিশ তারিখ বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে রাজশাহী কালাই রংপুর এখানে কিন্তু সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মহাদেবপুর বালুরঘাট ঘোরাঘাট বগরা সিগরা, রাজশাহী এই বেলটিতে কিন্তু সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এর পাশাপাশি এদিকে চররাজপুর রাজপুর ময়মনসিংহ ময়মনসিং মদর কিশোরগঞ্জ সিরাজগঞ্জ এদিকে সিঘড়া এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর এদিকে পাবনা পাশাপাশি ফরিদপুর মেহেরপুর যশোর লোহাগড়া মাদারীপুর খুলনা সাতকেরা পিরোজপুর বরিশাল মতিরহাট ফরিদগঞ্জ এখানে হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে তবে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে মতিরহাট ফরিদগঞ্জ সেনবাগ কুমিল্লা এর পাশাপাশি ঢাকা কাপাসিয়া এই জায়গাগুলিতে সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে কুতুবদিয়া থানচি সাতকানায় মহেশখালী এদিকে রংছড়ি রাজস্থলী বিলাইছড়ি হাটাচারি রাঙ্গামাটি লংগু এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে বিশেষ করে এদিকে ঢাকা খুলনা বরিশাল রাজশাহী এই কটি বিভাগে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন লোহাগড়া যশোর মাদারীপুর ফরিদপুর ঢাকা শৈলকুপা পাবনা মেহেরপুর এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ময়মনসিং সিলেট এই দুটি বিভাগে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এদিকে রংপুর বিভাগে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি ফটিকছড়ি উপজেলা চিটাগং এদিকে খাগড়াছড়ি এই এলাকাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় বিশেষ করে দেখুন পরবর্তী সময় খুলনা ঢাকা ময়মনসিংহ সিলেট রংপুর কালাই এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে দেখুন এদিকে খুলনা যশ শোর লোহাগড়া ফরিদপুর শৈলকুপা ঢাকা কাপাসিয়া নাগেরপুর এর পাশাপাশি ময়মনসিং শিগরা বগরা সিলেট এই সমস্ত এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন আগামী দুই তিন দিন কিন্তু লাগাতার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিন্তু বৃহস্পতিবার একত্রিশ তারিখে গিয়ে কিন্তু এই জায়গাটিতে কিন্তু একটি স্থলভাগে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে এই জায়গাটিতে এই ঘূর্ণাবর্তের কারণেই কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে সহ হালকা থেকে ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘণ্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগের দমকাঝরও বাতাস বইতে পারে শুক্রবার এক তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে বিশেষ করে উপরের জেলাগুলিতে এই গুণাবর্তের কারণে ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগের দমকাজরও বাতাস বইতে পারে বিশেষ করে এদিকে শিউরি রামপুরহাট দুমকা এর পাশাপাশি চিত্তরঞ্জন আসানসোল বোলপুর দুর্গাপুর ঘুসখরা কাটোয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর তবে মুর্শিদাবাদের এদিকে বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি কৃষ্ণনগর কাটোয়া এদিকে দেখুন শান্তিপুর চাকদা বনগাঁ পান্ডুয়া এখানেও কিন্তু সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বর্ধমানের দেখুন বর্ধমান খন্দঘোষ পাত্রসায়ের গোলসি ভাতার মন্তেশ্বর মঙ্গলকোট ঘুষ করা এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে এদিকে দেখুন আরামবাগ কোতুলপুর বিষ্ণুপুর এদিকে চন্দ্রকোনা গোলতোর বাঁকুড়া খাতরা এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এদিকে পুরুলিয়া বলরামপুর হুরা রঘুনাথপুর এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে চাকুলিয়া ঝাড়গ্রাম খড়গপুর চন্দ্রকোনা আরামবাগ এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু কলকাতা খড়দা চন্দ্রনগর হাবড়া এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বিশেষ করে দুপুরের দিকে উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরের এই এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে চন্দননগর আরামবাগ বর্ধমান শান্তিপুর এখানে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে তবে দেখুন বিশেষ করে উপরের জেলাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর রামপুরহাট এখানে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি পশ্চিম বর্ধমানের আসানসোল চিত্তরঞ্জন এই দুটি জায়গায় কিন্তু ভারী বৃষ্টি হতে পারে এদিকে রঘুনাথপুর পুরুলিয়া হুরা এদিকে বাঁকুড়া খাতরা বলরামপুর এখানে বজ্রবিদ্যুৎসব হালকা থেকে মাদারি বৃষ্টি হতে পারে তবে বর্ধমান ঘুষ করা কাটোয়া এর পাশাপাশি দেখুন এদিকে আরামবাগ কতুলপুর চন্দ্রকোনা বিষ্ণুপুর এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে বর্ডার লাগোয়া এলাকাগুলিতে দেখুন সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে টাকি বাদুরিয়া স্বরূপনগর হাবড়া নগরুখড়া বনগাঁ এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দেখুন এদিকে বারৈপুর কেয়াতলা জয়নগর মাজিলপুর কুলপি ডায়মন্ড হাবরা বিষ্ণুপুর এদিকে কুমিরমারি গোসাবা ঝাড়খালি রায়দিঘি কাকদ্বীপ নামখানা এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে দেখুন উপকূলবর্তী এলাকা দিক কাথি মন্দারমণি এর পাশাপাশি বাতাগাঁও জলেশ্বর মোহনপুর এগরা দাতন বেলদা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এদিকে নয়াগ্রাম কেশরী বেলদা গোপীবল্লভপুর খড়গপুর বেলি সবং পিংলা ময়না এর পাশাপাশি ভগবানপুর বাসকুল হলদিয়া মহিষাদল এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে অর্থাৎ পশ্চিমের জেলাগুলিতে কিন্তু দুপুরের দিকে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে এদিকে দেখুন বিশেষ করে ধানবাদ এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যস ভারী থেকে অতিভারী বৃষ্টি সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় বিশেষ করে রাতের দিকে উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টি পরিমাণ কমে যাবে তবে বিশেষ করে দেখুন মুর্শিদাবাদের এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে কাটোয়া বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর রামপুরহাট এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে সিউরি বোলপুর দুর্গাপুর ঘুষ করা এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে শুক্রবার এক তারিখ বিশেষ করে উত্তরবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে এই ঘূর্ণাবর্তের কারণে মেঘলা আকাশের সঙ্গে কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে যদি পরবর্তী সময় দেখি তখন দুপুরের দিকে বিশেষ করে মালদা পর্ষা রাজমহল এই এলাকাগুলিতে সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর বালুরঘাট হরিশ্চন্দ্রপুর রায়গঞ্জ এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে করণদিঘি কিষানগঞ্জ শিলি গুড়ি দার্জিলিং কোচবিহার আলিপুরদুয়ার এই এলাকাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে কোথায় কোথায় দেখুন এদিকে আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা শিলিগুড়ি দার্জিলিং ধূপগুড়ি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি এদিকে কিষানগঞ্জ করণদিগি এদিকে মালদা পর্সা রাজমহল বালুরঘাট এই এলাকাগুলিতেও বজ্রবিদুৎস হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার এক তারিখ বাংলাদেশের ক্ষেত্রে এই গুণাবর্তের কারণে ঢাকা ময়মনসিংহ রাজশাহী মেহেশপুর রংপুর এই সমস্ত বিভাগগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে ঢাকা বিভাগের দেখুন ঢাকা ফরিদপুর এর পাশাপাশি নাগেরপুর কাপাসিয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে নাগেরপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বাদবাকি বিভাগগুলিতে হালকা থেকে মাদারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের দুপুরের দিকে কিন্তু বৃষ্টি কমে যাবে তবে উপকূলবর্তী এলাকা খুলনা বরিশাল ঢাকা এখানে বজ্রবিদ্যুৎ হালকা বিক্ষিপ্ত কুমিল্লা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পিরোজপুর বরিশাল লালমোহন মতিরাট ফরিদগঞ্জ সেনবাগ মাদারীপুর লোহাগড়া খুলনা যশোর সাতকেরা শ্যামনগর এখানে কিন্তু সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি ঢাকা ফরিদপুর নাগেরপুর কাপাসিয়া কিশোরগঞ্জ লাখাই মদন ময়মনসিংহ সরিষাবাড়ি এদিকে সিরাজগঞ্জ এখানেও বজ্র বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগের বাতাস বইতে পারে তবে উপকূলবর্তী এলাকা মহেশখালী চিটাগং এখানে সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি রাতের দিকে বিশেষ করে সিলেট বিভাগে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে এদিকে সিলেট মৌলীবাজার বিশম্বরপুর এখানে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে সরিষাবাড়ি সিরাজগঞ্জ এখানেও সহ হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন পূর্ব ভারতের ক্ষেত্রে গুহাটি গোয়ালপাড়া শিলং এই জায়গাগুলিতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন আগামী দু থেকে তিন দিন কিন্তু লাগাতার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন শনিবার দু তারিখ বিশেষ করে সকালের দিকে কিন্তু উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই অর্থাৎ দক্ষিণবঙ্গে কিন্তু তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা দক্ষিণ দিনাজপুর এই দুটি জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় বিশেষ করে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দক্ষিণবঙ্গের কলকাতা হাওড়া হুগলি এর পাশাপাশি এদিকে ঝাড়গ্রাম পুরুলিয়া নদিয়া বীরভূম এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং রাতের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর শিলিগুড়ি দার্জিলিং এই সমস্ত সমস্ত জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে শনিবার দুই তারিখ শনিবার দুই তারিখ বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে কুমিল্লাতে কিন্তু সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি সিলেট বিভাগেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি দুপুরের দিকে দেখি তাদের দুপুরের দিকে বিশেষ করে খুলনা বরিশাল ঢাকা কুমিল্লা ময়মনসিং সিলেট এই সমস্ত বিভাগগুলিতেই সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাদের রাতের দিকে বিশেষ করে ময়মনসিং সিলেট এদিকে রংপুর এই বজ্রবিদ্যুৎ সহ আলগা থেকে ভারী বৃষ্টি হতে পারে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী খবর সর্বপ্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ